নমস্কার, গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my new blog. তো এখন বাজে চলো 4:30, মানে 4:37। আজকে সারাদিন একটু রোদ নাই, সারাদিন এরকম কুয়াশা। তো আজকের পর্বটা বিকালে শুরু করলাম। রাত্রে আমাদের একটা প্রোগ্রাম আছে, পিঠা বানানোর প্রোগ্রাম। তো আপনারা সাথেই থাকেন আমাদের, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সহযোগিতা করবেন। তো এখন একটু ঘোরাঘুরি করবো এখান দিয়ে, তারপরে চলে যাব। এই যে দেখেন একটা কুকুর ফাঁকা হয়ে বসে আছে।
আগে চুচ পিঠা বানাইতো, কত সুন্দর যে স্বাদ। খালি একটু লবণ।
এ বৌদি আজকে কি হবে বলেন?
আজকে হবে হচ্ছে কুলি পিঠা। শীতের সময় গরম গরম কুলি পিঠা আজকে বানাবো, কালকে খাবো, সেই স্বাদ। কুলি পিঠা হবে হচ্ছে দুই পদের, একটা হচ্ছে তেলে ভাজি আর একটা হচ্ছে সিদ্ধ।
মানে
তার জন্যই
বৌদি ওই যে নারকেল ভাজি করতেছে, নারকেল আর চিনি না,
নারকেল আর চিনি দিছি।
গুড় দিয়েও দেয়, আবার চিনি দিয়েও করা যায়।
হ্যাঁ, গুড় দিয়ে স্বাদটা, হ্যাঁ
এদিকে এই যে বৌদি বেলাবেলি শুরু করছে,
এখন কেটে নেবে।
বৌদি এখন কেটে নেবে, কাটেন।
সাইডেতে, হ্যাঁ ব্যাস।
ঠিক আছে।
সুন্দর কইরা ই করতে হবে।
বৌদি এখন নারকেলটা নামাই নিচ্ছে।
অল্প করেই নামাবো, কারণ কি এখনো তো গরম অনেক, যাতে তাড়াতাড়ি একটু ঠান্ডা হয়। এই দেখেন গন্ধটা কি সেই মাইরি,
সেই মাইরি। হ্যাঁ দারুণ বেরিয়েছে, গন্ধ বেরিয়েছে, দারুণ একটা সেন্ট বেরিয়েছে।
গন্ধটা অনেক সুন্দর বেরোইছে। তাই যে হচ্ছে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। পুরটা হচ্ছে অল্প অল্পই দিয়ে নেব, আর সুন্দর করে হচ্ছে পুরটা সেট করে দিতে হবে। এই দেখেন এইভাবে সুন্দর করে। হালকা একটু জল দিয়ে নিলে লাগবে ভালো জিনিসটা।
পিঠাগুলো হচ্ছে আমি একটু ডিজাইন করে নেব, আমি যেভাবে পারি আর কি, যে যেমন ডিজাইন পারে সেইভাবে ডিজাইনটা করে নেবেন।
আজকে তিনজনের ভিতরে প্রতিযোগিতা হবে কে ভালো কাটা দিতে পারে।
আমি অত ভালো পারি না, এই দেখেন মোটামুটি যেমন পারি।
ঠিক আছে, তো বন্ধুরা আপনারা সাথেই থাকেন, আমি একটু হেল্প করি, আমিও কয়েকটা বানাই, আপনারা সাথেই থাকেন। পিঠাগুলো কেমন বানানো হয়েছে কমেন্টসে বলবেন আপনারা, ঠিক আছে?
তো বন্ধুরা এই দেখেন আমাদের হচ্ছে কুলি পিঠাগুলো বানানো সব শেষ। আর সব থেকে রাজা পিঠা হচ্ছে এইটা, দেখছেন কত বড়। আর এই পিঠাটা সব পিঠা থেকে একটু অন্যরকম, মানে বড় সব থেকে আর কি। দেখেন ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর। আমাদের যে বড় দিদি সে হচ্ছে এইসবের ডিজাইন করছে, সে অনেক ভালো ডিজাইন করে। এবং কেমন ডিজাইন হয়েছে সেটাও আপনারা কমেন্টে জানাবেন যে পিঠাগুলোর ডিজাইন কেমন। এবং এইটা আছে একটা গোল পিঠে, আর এটা হচ্ছে একটা তারা পিঠে। কিন্তু তারাই হচ্ছে আপনার চারটা দেয়, আমি তিনটা দিছি।
বন্ধুরা কম্পিটিশন হবে বলছিলাম ভিডিওর শুরুতে, মানে শুরুতে কি মাঝামাঝিতে। তো এই যে আমাদের তিনজনের পিঠা বানানো, একদম বাম পাশের ডিজাইনটা হচ্ছিল বৌদির, এই যে এনার।
হাই,
আর মাঝখানেরটা একটু ভালো করে জুম করে দেখাই আপনাদের,
আমি একটু হাতে ধরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এক প্রিয় বৌদির,
মানে রিকের মা এই ডিজাইনটা দিছে, কত সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর। এবং আপনারা কমেন্টে জানাবেন যে কারটা ভালো হয়েছে।
কারটা ভালো হয়েছে।
এটা হচ্ছে আরোহীর মার, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমাদের বড় দিদির,
হ্যাঁ
ঠিক আছে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই তিনজনের ভিতরে কার ডিজাইনটা সব থেকে ফার্স্ট এবং কার ডিজাইনটা হচ্ছে সব থেকে বেশি ভালো।
হ্যাঁ, আমার মনে হয় মাঝখানটাই ফার্স্ট হবে,
কমেন্টে অবশ্যই করে জানাবেন। একদম ঠিক বলছেন।
মাঝখানটাই ফার্স্ট হবে। যাই হোক, আমরা মজা করলাম, আপনারা এটা সিরিয়াস ভাবে নেবেন না।
তো বন্ধুরা আমি হচ্ছে আগে এই জলটা গরমে দিয়ে রাখছি। তো এখন হচ্ছে এক এক করে হচ্ছে আমি পিঠাগুলি দিয়ে দেবো, সুন্দর করে হচ্ছে সাজিয়ে দেবো পিঠাগুলি। এই যে সুন্দর করে হচ্ছে ঢেকে দিচ্ছি, আর জালটা বাড়িয়েই দেব।
তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তো আমি আস্তে আস্তে হচ্ছে এটা ছেড়ে দেব পিঠাগুলো। অল্প আছে এই রাখবো, কারণ কি যেহেতু কুলি পিঠা এটা সুন্দর করে ভাজি হবে, তো একেবারে অল্প গরম হয়েছে যাতে দেয়া যায় সেইভাবেই হচ্ছে আমি এগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। তো বন্ধুরা, আমি হচ্ছে এটা উল্টিয়ে দেবো। দেখেন সুন্দর করে হচ্ছে এগুলো হচ্ছে ভেজে নিতে হবে, এই দেখেন। তো বন্ধুরা, এই যে এইভাবে সুন্দর করে হচ্ছে উল্টিয়ে নেব পিঠাগুলো। দেখেন কত সুন্দর কালার আসছে, সুন্দর মুচমুচে করে হচ্ছে ভেজে নেব। আর জালটা হচ্ছে আমি একটু লোতে দিয়ে দেব। তো বন্ধুরা, আমাদের হচ্ছে ভাজিটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর কালার আসছে। তো আমি হচ্ছে একে একে নামিয়ে নেব। মুচমুচে সুন্দর করে কড়া করে ভাজি হচ্ছে। তো এই দেখেন আমাদের পিঠাগুলো হচ্ছে নামানো হয়ে গেছে। দেখেন কত সুন্দর কালারটা আসছে, দেখছেন সেই অনেক সুন্দর কালার। তো এইভাবে হচ্ছে অল্প অল্প জলের ছিটা দিয়ে হচ্ছে পিঠাগুলো হচ্ছে উঠাইতে হবে, তাহলে আপনার একটার সাথে একটা পিঠা লাগবে না, সুন্দর হবে। আস্তে আস্তে জল দিলে পিঠাগুলো একটার সাথে একটা একটুও লাগবে না, সুন্দর ছেড়ে দিচ্ছে। তো এইভাবে হচ্ছে আমি এক এক করে হচ্ছে সব নামিয়ে নেব। এই দেখেন সুন্দর, এই যে পিঠাগুলো সুন্দর, দেখেন কত সুন্দর নামিয়ে নেওয়া হয়েছে। দেখেন সুন্দরভাবে সিদ্ধ হলে সুন্দরভাবে নামানো যাবে। তো বন্ধুরা, আমাদের পিঠাগুলো একটা পিঠা সিদ্ধ করাও কমপ্লিট এবং আরেকটা পিঠা ভাজি করাও কমপ্লিট। তো আমরা হচ্ছে এখন খাবো। তো এখন বিষয় হচ্ছে এটা যে খাওয়ার পরে কে কেমন কমেন্ট দেবে, কেমন স্বাদ হয়েছে বা কি হয়েছে সেটা হচ্ছে দেখার বিষয়। তো নেন সবাই এক একটা করে শুরু করেন প্লিজ দিদি।
তো আমরা এই যে খাইতেছি পিঠা,
শীতের পিঠা।
শীতের ভিতরে শীতের পিঠা না খাইলে জমে নাকি নাকি?
হুম হুম সেই অসাধারণ ভাই। আর শীতের সময় তো কোনো কথাই নাই। আর এই পিঠাটা যখনই কালকে খাবো তখন আরো স্বাদ, কিন্তু কিন্তু আশা করি বন্ধুরা কাল পর্যন্ত থাকবে না, কারণ পিঠাগুলো অল্প, লোকজন অনেক।
একটু শক্ত শক্ত হবে।
এই দেখেন তেলে ভাজি, কালারটা কি আসছে মাইরি, সেই
বিস্কিট কালার। ওটা যে পুরো মসমসা, বুঝলি, একদম মসমসে।
কুড়মুড় কুড়মুড়। বুটটা দেখেন সেই। প্রচুর শীত বন্ধুরা, কি শীত, শীতে কাঁপে বন্ধুরা।
তেলের পিঠে তো দারুণ লাগতেছে বুঝি, একদম মুসমুসে।
এটা তো লাগবেই, এটা বেশি ক্ষতি যে।
তো বন্ধুরা আমরা খেতে থাকি, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। এবং আপনারা অবশ্যই করে আমাদের সাবস্ক্রাইব করবেন, আমাদের আগ্রহটা বাড়াবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন এবং কমেন্ট করবেন অবশ্যই করে, যাতে আমরা আরো কিছু ভালো করতে পারি। তো tata, bye bye, good night.